আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৩১ গাইবান্ধা ৩ সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এমপি নির্বাচিত করলে প্রতিটি ক্ষেত্রে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার পাশাপাশি দুই উপজেলায় নজিরবিহীন উন্নয়ন করার প্রতিশ্রুতি দিলেন সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী মাওলানা নজরুল ইসলাম লেবু। ২৬ জানুয়ারি সোমবার দুপুরে সাদুল্লাপুর উপজেলার দামোদরপুর ইউনিয়নের কান্তনগর হাইস্কুল মাঠে সাংবাদিকদের দেয়া এক সাক্ষাৎকারে এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকেই দেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলন করে আসছে। এজন্য অনেক জুলুম নির্যাতনেরও শিকার হতে হয়েছে। তবুও থেমে নেই ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলন। এজন্য একটিবার পরীক্ষা করার জন্য হলেও এই নির্বাচনে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সকলকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান দাঁড়িপাল্লা প্রতীকের এমপি প্রার্থী মাওলানা নজরুল ইসলাম লেবু। এ সময় সাদুল্লাপুর উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ এরশাদুল হক ইমন সহ উপজেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন জামায়াতের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
লেবু মাওলানা, জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী, সাদুল্লাপুর পলাশবাড়ী নির্বাচনী এলাকায় বিগত দিনে নির্বাচন করেছি পরপর চারবার। সকল বারের চেয়ে এবারে নির্বাচনের একটি বড় ধরনের আমরা আশার আলো দেখছি, সারা দেশেই দেখছি। বিশেষ করে আমার সাদুল্লাপুর, আমার নির্বাচনী এলাকার 20টি ইউনিয়নের সকল এলাকায় জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। সকল দলকে দেখেছি, এবার জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কা তারা দেখবে, তথা 11 দলীয় জোটকে তারা দেখবে, এই সিদ্ধান্ত জনগণ নিয়ে ফেলেছে। এই জন্য আমি বড় ধরনের আশাবাদী, আমি বড় আশার আলো দেখছি। এবার ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন হবে, এটাও আমরা জানছি। এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট প্রয়োগ করবে দাঁড়িপাল্লার পক্ষে। ইনশাআল্লাহ আমরা বিজয়ী হলে জনগণের আমরা আশার আলো ফুটাবো, আমরা এই দেশকে নিরাপত্তা দেব। আমরা সুশীল সমাজের সঙ্গে যোগাযোগ করছি, তাদের কথাবার্তাগুলি আমরা শুনছি এবং আমরা ন্যায় ইনসাফপূর্ণ সমাজ, একটি রাষ্ট্র কায়েম করব, যাতে এই দেশের সকল জনগণ শান্তিতে থাকতে পারে। কোনোদিন জনগণ তাদের আশা পূরণ হয়নি, জনগণের মৌলিক অধিকার তারা ফিরে পায়নি। আমরা আশা করছি আগামী দিনে জনগণ তাদের আশার আলো ফিরে পাবে, মানুষের মৌলিক সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। জনগণের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা বিগত দিনে ভোট দিতে পারেননি, ভোটের মাঠে গিয়ে দেখেছেন আপনার ভোট হয়ে গেছে, দিনের ভোট রাতে হয়েছে। এবার স্পষ্ট ভোট নিরপেক্ষ হবে, দিনের ভোট দিনেই দিতে পারবেন। এই জন্য আসুন সকলে মিলে আমরা 54 বছর দেখেছি, একটি বারের জন্য, 5 বছরের জন্য জামাত ইসলামীকে বিজয়ী করে আল্লাহর আইন সদ্যকে শাসন প্রতিষ্ঠার মাধ্যমে দেশের কল্যাণ সাধিত হবে। এই জন্য আমি আপনাকে সকলকে আহ্বান করি, একটি বারের জন্য আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করুন।
উল্লেখ্য, গাইবান্ধা ৩ আসনে মোট ভোটার সংখ্যা ৫,০৬,১৮৫ জন। দুইজন স্বতন্ত্র প্রার্থী সহ আটজন এমপি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উৎসবমুখর পরিবেশে শহরে বন্দরে, পাড়ায় মহল্লায় চলছে প্রার্থীদের প্রচারণা। সাধারণ ভোটারদের মাঝে চলছে প্রার্থীদের নিয়ে চুলচেরা বিশ্লেষণ। কে হবে সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের কাণ্ডারি? তবে সাধারণ মানুষ অতীতে ক্ষমতায় থাকা সব দলের কর্মকাণ্ড দেখেছে। তাদের কর্মকাণ্ড বিশ্লেষণে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা। দেশের উন্নয়নের স্বার্থে সচেতন ভোটাররা দাঁড়িপাল্লার পক্ষে যেন গণজোয়ার সৃষ্টি করেছে। সবার মুখে মুখে আলোড়িত হচ্ছে দাঁড়িপাল্লা মার্কার বিপ্লবী ধ্বনি। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে বলে প্রত্যাশা শান্তিকামী সচেতন মহলের।
আসলে আমরা সাদুল্লাপুরের বিশেষ করে একটা প্রত্যন্ত এলাকা, যে দীর্ঘ স্বাধীনতা 54টি বছর অতিবাহিত হয়ে গেলেও আমাদের যে এই উপজেলার যে মৌলিক যে কয়েকটি সমস্যা আছে, যেমন মানুষের নাগরিক হিসেবে যে মানুষের মৌলিক পাঁচটা, যে শিক্ষা, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের এই পাঁচটি মৌলিক অধিকার থেকে আমাদের এই সাদুল্লাপুরের জনগণ অনেক দূর পিছনে। আজকে আমাদের সাদুল্লাপুর ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, ভালো কোনো হাসপাতাল নাই, আমাদের রাস্তাঘাটগুলো অবহেলিত, প্রত্যন্ত এলাকার গ্রামগুলো এখনও আমরা বৃষ্টি বাদল বর্ষাকালে আমরা ঠিকভাবে চলাফেরা করতে পারি না। তো আমার বিশ্বাস, যেহেতু আল্লাহ পাক যদি আমাদের এমপিকে যদি জয়যুক্ত করেন, তাহলে আশা করি আমরা ইনশাআল্লাহ আমাদের যে অবহেলিত সাদুল্লাপুরের যে অবহেলিত রাস্তাঘাটগুলো আছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামো হয় নাই, এই বিষয়গুলো আছে, এবং স্বাস্থ্যসেবার মান অনেক নিচে আছে, এই বিষয়গুলো আমরা কাজ করতে পারবো বলে আশা করি। এই জন্য আমরা আশা করতেছি যে আপনারা একটিবার আমাদের একটু সুযোগ দান করেন, তাহলে পরে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আপনাদের কামনা করতেছি। যাতে দাঁড়িপাল্লা ভোট জয়যুক্ত হলে তখন আমরা এই কাজগুলো আমরা সঠিকভাবে করতে পারবো। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.